একটা সাধারণ ছেলে, দুইটা ভয়ানক সাপ, আর তার চেয়েও ভয়ঙ্কর কিছু ডিমন। মানুষ আর সাপ, তাদের মধ্যে কি সত্যি প্রেম হতে পারে? আর হলেও সেটা টিকিয়ে রাখা কি এত সহজ? যখন প্রেমের পথে দাঁড়ায় অশুভ শক্তি, তখন শুরু হয় এক অসম লড়াই। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা চলে যাই চায়নার একটি ছোট্ট গ্রামে। সেইখানে কয়েকজন ডিমন হান্টার লাল রঙের ড্রেস পরা এক সুন্দরী মেয়েকে ধরার জন্য পেছন পেছন দৌড়াচ্ছে। মেয়েটার চেহারায় যেমন একটা রহস্যময়তা, তেমনি তার চোখে মুখেও ভয় আর চালাকির ছাপ স্পষ্ট। দৌড়াতে দৌড়াতে হঠাৎ সে একজন ডিমন হান্টারের সঙ্গে ধাক্কা খায়। পড়ে যেতে যেতে ওই লোকটা তাকে ধরে ফেলে। কিন্তু এরপর যা হয় সেটা অদ্ভুত। মেয়েটা হঠাৎই লোকটাকে সিডিউস করার চেষ্টা করে, কিন্তু ডিমন হান্টার সঙ্গে সঙ্গে বুঝে ফেলে এই মেয়ে আসলে মানুষ না, সে একটা ডিমন। এটা বোঝার পরই লোকটা তাকে আক্রমণ করতে যায়, কিন্তু মেয়েটার সঙ্গে সঙ্গে নিজের ড্রেস দিয়ে নিজেকে আড়াল করে ফেলে আর লুকিয়ে থেকেই ডিমন হান্টারদের উপর হামলা চালাতে শুরু করে। তারা সবাই মিলে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কেউই পারছে না। এক পর্যায়ে তাদের টিম লিডার এসে একটা বিশাল দরজার মতো কিছুর ভেতর মেয়েটাকে বন্দি করে ফেলে। সেই সময় পুলিশের ক্যাপ্টেনও তার দল নিয়ে সেখানে চলে আসে সাহায্য করতে, কিন্তু ডিমনটা খুবই শক্তিশালী। কিছুক্ষণের মধ্যে সে দরজাটা ভেঙে বেরিয়ে আসে। এবার সে নিজের আসল রূপে ফিরে আসে, আরো ভয়ঙ্কর, আরো হিংস্র। ঠিক তখনই কিম নামে এক ডিমন হান্টার সেইখানে এসে হাজির হয়। সে দ্রুত ডিমনটার উপর অ্যাটাক চালিয়ে পুলিশের ক্যাপ্টেনকে বাঁচিয়ে ফেলে। তবে কিম হঠাৎই আকাশের দিকে তাকিয়ে একটা সাদা রঙের অদ্ভুত ছায়া চলে যেতে দেখে। তখনই তার মাথায় আসে এই লাল ড্রেস পরা ডিমনটা আসলে ওদের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্যই পাঠানো হয়েছিল, যাতে সাদা ছায়াটা পালিয়ে যেতে পারে। আর এই ছায়াটা মোটেও সাধারণ কিছু না, এটা হচ্ছে হোয়াইট স্নেক, সবচেয়ে শক্তিশালী ডিমন। এই উপলব্ধি থেকেই কিমের একটু আফসোস হয়, কারণ হোয়াইট স্নেককে ধরার একদম সেরা সুযোগটা তার হাতছাড়া হয়ে গেল। তবুও কিম হাল ছাড়ে না। লাল ড্রেসের ওই ডিমনটাকে সে নিজের এক বিশেষ পাত্রে বন্দি করে নেয় আর রওনা হয় হোয়াইট স্নেকের খোঁজে। আসলে অনেকদিন ধরেই ডিমন হান্টাররা হোয়াইট স্নেককে ধরার চেষ্টা করে আসছে, আর এই পুরো মিশনের পেছনে রয়েছেন ডিমন হান্টারদের বস কিং। সে যে কোনো মূল্যে হোয়াইট স্নেককে ধরতে চায়, কারণ যদি তার শক্তিটা পেয়ে যায় তাহলে সে হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। এদিকে চিয়াং নামের এক ছেলেকে দেখি, তার দাদির চোখের চিকিৎসার জন্য ঔষধ খুঁজতে একদিন পাহাড়ে উঠে আসে। হঠাৎই সে দেখতে পায় একটা সাদা রঙের সাপ ঠান্ডায় কুকড়ে গেছে। সাপটার কষ্ট দেখে চিয়াং সেটাকে জামার ভেতরে জড়িয়ে নেয় গরম রাখতে, কিন্তু কিছুক্ষণ পর তার মনে হয় সাপটা তাকে ছোবল দিতে পারে, তাই ভয় পেয়ে সে সেটিকে মাটিতে ছুঁড়ে ফেলে। ঠিক তখনই তার সামনে সবুজ পোশাক পরা এক সুন্দরী মেয়ে এসে দাঁড়ায়। তার নাম কিংসি। চিয়াং মেয়েটাকে অবাক হয়ে দেখতে থাকে, কিন্তু খেয়াল করে যে তার পা নেই। সঙ্গে সঙ্গে সে ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে। এই সময় সাদা সাপটা এক সুন্দরী মেয়ের রূপ নেয়। সে আসলে হোয়াইট স্নেক, তার নাম সুজেন। সে শক্তিশালী ডিমন যাকে সবাই খুঁজে বেড়াচ্ছে, আর সবুজ ড্রেসের মেয়েটা হচ্ছে তার বোন। চিয়াং যখন হোয়াইট স্নেককে মাটিতে ফেলে দেয় তখন কিংসি ভাবে ছেলেটা বুঝি তার বোনকে মারতে এসেছে। সে হোয়াইট স্নেককে বলে, আমি ওকে মেরে ফেলবো, কিন্তু হোয়াইট স্নেক বাধা দেয়, না, ও আমাকে বাঁচাতে চাইছিল। এই কথা শুনে কিংসি রেগে গেলেও বোনের কথা শুনে সরে যায়। এরপর হোয়াইট স্নেক চেক করে দেখে চিয়াংয়ের জ্ঞান ফিরেছে কিনা। জ্ঞান ফিরলে চিয়াং দেখতে পায় সামনে বসে আছে এক অপূর্ব সুন্দরী মেয়ে। প্রথম দেখাতেই সে প্রেমে পড়ে যায়, কিন্তু সে জানে না এই মেয়েটা আসলে হোয়াইট স্নেক, কারণ সে তখন অজ্ঞান ছিল। চিয়াং জিজ্ঞাসা করে, তুমি কে? মেয়েটি হেসে বলে, আমার নাম সুজেন। সুজেনের রূপ দেখে চিয়াং এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে বাড়ি ফেরার পথটাই ভুলে যায়। তখন সুজেন তাকে পথ দেখিয়ে দেয়। চিয়াং ধন্যবাদ জানিয়ে তাড়াহুড়ো করে নেমে যায় পাহাড় থেকে। চিয়াং যখন পাহাড় থেকে চলে যায় তখন কিংসি আর সুজেন নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। তারা কিভাবে সাধারণ মানুষের মতো মিলেমিশে থাকতে পারে সেটা নিয়েই আলোচনা করে। সুজেন বলে, আমি যেভাবেই হোক মানুষের সঙ্গে এক হয়ে থাকার পথ বের করব। তার কথা শুনে কিংসি একটু চিন্তিত হয়ে বলে, তুমি কি বুঝতে পারছো এটা কতটা রিস্কি? ডিমন হান্টাররা আমাদের মেরে ফেলার জন্য প্রতিটি জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তখন সুজেন দৃঢ় গলায় বলে, নয়শো বছর তপস্যা করে আমি মানুষের মতো দুইটা পা পেয়েছি, এখন কেউ দেখলেই বুঝতে পারবে না আমি হোয়াইট স্নেক। আমি জানি তুমিও চাইলে এটা পারবে। এই বলে সুজেন ওইখান থেকে চলে যায়। পরদিন সকালে সুজেন শহরে পৌঁছে দেখে চারপাশে অদ্ভুত একটা উত্তেজনা, অনেক মানুষ একটা জায়গায় জড়ো হয়ে আছে। সে একটু এগিয়ে গিয়ে দেখে মাটিতে পড়ে আছে পাঁচটা মৃতদেহ, সবার হাড় তুলে নেওয়া হয়েছে। ডিমন হান্টাররা মনে করছে এ ভয়াবহ কাণ্ড নিশ্চয়ই হোয়াইট স্নেক করেছে, কিন্তু আসল কথা হলো সুজেন তখন শহরেই ছিল না। তাহলে এই কাজটা কে করলো? ডিমন হান্টাররা শহরে ঘোষণা দেয় যে কেউ হোয়াইট স্নেক বা অন্য কোনো ডিমনকে ধরে আনতে পারবে তাকে দেয়া হবে দশ হাজার টাকা পুরস্কার। এই ঘোষণাটা শোনার পর চিয়াং এক পুলিশের সঙ্গে দাঁড়িয়ে এই ব্যাপারে কথা বলছিল। ঠিক তখনই দূরে একটা ব্রিজের উপরে সে দেখতে পায় সুজেন দাঁড়িয়ে আছে। চোখের সামনে সুজেনকে দেখে সে তাড়াতাড়ি ছুটে যায় ব্রিজের দিকে। চারিদিকে খুঁজতে খুঁজতে হঠাৎ সুজেনের সামনে এসে দাঁড়ায়। সুজেনকে দেখে চিয়াং হতবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সুজেন হেসে বলে, আমি তো তোমাকেই খুঁজছিলাম, আগের দিন তুমি তোমার ছাতাটা এইখানে ফেলে গিয়েছিলে। এই বলে সে ছাতাটা চিয়াংয়ের হাতে তুলে দেয়। সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়। চিয়াং সঙ্গে সঙ্গেই ছাতাটা খোলে এবং সুজেনের মাথার উপরে ধরে। সুজেন তখন মুচকি হেসে তার দিকে তাকায়, চোখে এক অপার কোমলতা। এই মুহূর্তে চিয়াং বুঝে যায় সুজেনই তার ভালোবাসার মানুষ, আর হয়তো সুজেনও ধীরে ধীরে তার প্রতি দুর্বল হয়ে পড়ছে। এই সময় হঠাৎ সেই পুলিশ লোকটা এসে চিয়াংকে জানায়, তোমার বন্ধুর বাবাকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি চলো। এটা শুনে চিয়াং সুজেনকে সঙ্গে নিয়েই দৌড়ে চলে যায় বন্ধুর বাড়ির দিকে। গিয়ে দেখে সত্যি অবস্থা খুবই খারাপ, তার বন্ধুর বাবা প্রায় অচেতন। চিয়াং কিছুই বুঝে উঠতে পারে না কি করবে এখন, চেষ্টা করেও কোনো উপায় খুঁজে পায় না। তখন সুজেন লুকিয়ে নিজের শক্তি ব্যবহার করে লোকটাকে সুস্থ করে তোলে, কিন্তু কেউ জানে না যে সে এটা করেছে।
সবাই ভাবে চিয়াংই বুঝি কোনোভাবে ঔষধ এনে বা কৌশলে বাঁচিয়েছে তাকে। এই উপকারের জন্য বন্ধুর পরিবার কৃতজ্ঞ হয়ে চিয়াংকে রাতে ডিনারে আমন্ত্রণ জানায়। চিয়াং সেই দাওয়াতে সুজেনকেও সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু ডিনারে গিয়ে সুজেন দেখে সেখানে কিমও উপস্থিত। তাকে দেখেই সুজেনের ভিতরটা একটা আতঙ্কের ঢেউ উঠে যায়। তবুও সে নিজেকে সামলে নিয়ে চুপচাপ গিয়ে খাবারের টেবিলে বসে। খাবার সার্ভ করার আগে সবাইকে একটা বিশেষ শরবত দেওয়া হয়। চিয়াং সেটা খেয়ে নেয়। সুজেনের হাতে যখন শরবতের গ্লাস আসে তখন সে অস্বস্তিতে পড়ে যায়, কারণ সে জানে এই শরবত খেলেই তার আসল রূপ বেরিয়ে আসবে। তবুও কোনো সন্দেহ না জাগাতে সে শরবতটা খেয়ে নেয়। খাওয়ার পরেই তার শরীরের নিচের অংশ ধীরে ধীরে সাপের রূপ নিতে শুরু করে। তবে যেহেতু তার পোশাকটা লম্বা তাই এটা কেউ টের পায় না। তবুও তার মুখের অস্বাভাবিক ভাব দেখে কিয়াম সন্দেহ করে ফেলে। সে বলে, এই মেয়েটা মানুষ নয়, এটা একটা ডিমন। চিয়াং তখন বলে, না না, ও আমার বন্ধু সুজেন, ডিমন নয়। কিম তখন বলে, তাহলে যদি ও সত্যি মানুষ হয় তাহলে আরেক গ্লাস শরবত খেতে বলো। আরও এক গ্লাস শরবত সুজেনের সামনে রাখা হয়। সুজেন এবার ভয় পেয়ে যায়, কারণ এবার খেলেই সে পুরোপুরি তার আসল রূপে ফিরে যাবে। সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, না খেলেও সন্দেহ হবে, খেলেও বিপদ। ঠিক এই সময় কিংসি আচমকা চলে এসে তার হাত থেকে শরবতের গ্লাসটা ফেলে দেয়। এই ঘটনা দেখে কিম সঙ্গে সঙ্গে কিংসিকে ধরতে ছুটে যায়। বাকিরা হুলস্থুলে সেই দিকেই তাকিয়ে থাকে। এই ফাঁকে সুজেন সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। আর কিম কিংসির পেছনে গিয়ে তাকে ধাক্কা মেরে আঘাত করে, কিন্তু কিংসি সেই আঘাতে কষ্ট পায় না, উল্টো তার দিকে তাকিয়ে হেসে ওঠে। ঠিক তখনই কিম আকাশের দিকে তাকিয়ে দেখতে পায় আবার সেই সাদা আলোটা দূরে সরে যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় এবারও হোয়াইট স্নেক তাকে ধোকা দিয়ে পালিয়ে গেছে। এদিকে কিম যখন আকাশের দিকে তাকিয়ে হোয়াইট স্নেকের ছায়া খুঁজছিল তখনও সুযোগ বুঝে কিংসি সেখান থেকে পালিয়ে যায়। কিম বুঝতে পারে সে আবারও ডিমনদের ফাঁদে পা দিয়েছে, তবু সে হাল ছাড়ে না। সুজেনকে ধরার জন্য সে দৌড়ে জঙ্গলের দিকে ছুটতে থাকে। চিয়াংও তার পেছন পেছন ছুটে যায়। অন্যদিকে জঙ্গলে গিয়ে সুজেন যা দেখে তা তাকে স্তব্ধ করে দেয়। কয়েকজন ডিমন হান্টার একজন নিরীহ মানুষকে মেরে তার হৃদয় কেটে বের করে নিচ্ছে। এটা দেখে তার আর বুঝতে বাকি থাকে না আসলে মানুষকে ভয় দেখিয়ে ডিমনদের বদনাম করাচ্ছে এই স্বার্থপর ডিমন হান্টাররাই। সুজেন তখন সেই হান্টারদের জিজ্ঞাসা করে, তোমরা এটা কি করছো, কেন মানুষের ক্ষতি করছো? ঠিক সেই সময় কিম আর চিয়াং সেখানে পৌঁছায়। কিমকে দেখে খারাপ ডিমন হান্টারগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সুজেন এবার কিমকে বোঝানোর চেষ্টা করে সে কাউকে খুন করেনি, বরং যেসব হান্টাররা পালালো তারাই আসল খুনি, তারাই এসব করে, দোষ চাপাচ্ছে ডিমনদের ঘাড়ে। কিন্তু কিম কিছুতেই তার কথা বিশ্বাস করতে চায় না। সে মনে করে সুজেন হয়তো নিজের প্রাণ বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছে, তাই সে আবার সুজেনকে ধরতে এগিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে চিয়াং তার সামনে এসে দাঁড়ায়। সে বলে, তুমি ভুল করছো কিম, ও এমন না, আমি জানি সুজেন খারাপ না। কিম রেগে যায়, সে চিয়াংকে সরিয়ে দিতে চায়, তবে চিয়াং নিজের অবস্থানে দৃঢ় থাকে। এই ফাঁকে সুজেন আরেকবার পালিয়ে যায়। তারপর কিম চিয়াংকে রেগে গালাগাল করে, তোর জন্যই বারবার এই শক্তিশালী ডিমনগুলো আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। রাগে গজগজ করতে করতে কিম সেখান থেকে চলে যায় আর চিয়াং চুপচাপ ফিরে আসে নিজের বাড়িতে। বাড়ি ফিরে এসে সে অবাক হয়ে দেখে সুজেন তাদের বাড়িতেই আছে। এরপর সে জানতে পারে তার দাদির দৃষ্টিশক্তি ফিরে এসেছে, যা এতদিন ধরে ছিল না। এখন সে আবার দেখতে পাচ্ছেন। এত বছর পর নিজের দাদিকে সুস্থ দেখে চিয়াং খুব খুশি হয়। সে বুঝে যায় এ অলৌকিক কাজটা সুজেনই করেছে, আর সেই সাথেই সে নিশ্চিত হয় সেদিন সুজেনই ছিল তার বন্ধুর বাবাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। এরপর ধীরে ধীরে চিয়াং বুঝতে পারে সুজেন ডিমন হলেও সে খারাপ না, বরং তার প্রতি কৃতজ্ঞতা কাজ করে। তাই নিজের গ্রামের পরিবেশটা তাকে দেখাতে চায় সে। সুজেনের কাছেও ব্যাপারটা ভালো লাগে, সেও রাজি হয়। দুজনেই গ্রামের পথ ধরে হাঁটতে শুরু করে। চারপাশে নানান রঙের ফুল, শান্ত প্রকৃতি, সবকিছুই যেন এক অন্যরকম অনুভূতি এনে দেয়। হাঁটতে হাঁটতে তারা গিয়ে পৌঁছায় এক লেকের ধারে। জায়গাটা চিয়াংয়ের খুবই প্রিয়। চিয়াং তখন সুজেনকে বলে, যদি কোনোদিন আমরা একে অপর থেকে আলাদা হয়ে যাই আর তুমি আমাকে খুঁজে না পাও, তাহলে এইখানে চলে এসো, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। এই কথা বলার পর চিয়াং নিজের মনের কথাটা প্রকাশ করে। আসলে সে অনেকদিন ধরেই সুজেনকে মনে মনে ভালোবাসে। এবার সে সেটা বলেই ফেলে। সুজেনও চুপ করে থাকে। সেও চিয়াংকে ভালোবাসে, তাই তার প্রস্তাবে রাজি হয়ে যায়। চিয়াং প্রতিশ্রুতি দেয়, যত কিছুই হোক না কেন আমি সবসময় তোমার পাশে থাকব। কিন্তু ঠিক সেই সময় হঠাৎ করে দুইজন লোক এসে তাদের সেই শান্ত রোমান্টিক মুহূর্তটা ভেঙে দেয়। তারা সুজেনকে দেখিয়ে বলে, এই মেয়েটা একটা ভয়ঙ্কর ডিমন, ওকে মেরে ফেলো। এরই মধ্যে আরেকজন ডিমন হান্টার সেইখানে এসে পৌঁছায়। মুহূর্তেই শুরু হয়ে যায় যুদ্ধ। সুজেন নিজের হাতে থাকা চাবুক দিয়ে এক ডিমন হান্টারকে মারতে চায়, কিন্তু চিয়াং তাকে বাধা দেয়। সে বলে, ওকে ছেড়ে দাও, মেরো না। চিয়াং এর কথায় সুজেন শান্ত হয়, চাবুক থামিয়ে দেয়। কিন্তু হঠাৎ সেই ডিমন হান্টার সুযোগ নিয়ে সুজেনের পেটে ছুরি বসিয়ে দেয়। চিয়াং তখন নিজেই ঝাঁপিয়ে পড়ে সুজেনকে বাঁচাতে, কিন্তু প্রতিপক্ষ অনেক শক্তিশালী, সে টিকতে পারে না। সুজেন রক্তাক্ত অবস্থায় লড়াই চালিয়ে যায়। এই সময় আরেকজন হান্টার চিয়াংকে মারতে এগিয়ে আসে, কিন্তু সুজেন ঠিক সেই সময় তাকে বাঁচিয়ে ফেলে। যদিও লড়াইয়ের উত্তাপে চিয়াং ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর পিছন থেকে আরো দুইজন হান্টার এসে সুজেনকে আঘাত করে। এবার সে আর নিজেকে ধরে রাখতে পারে না। প্রচন্ড রাগে তার আসল রূপে ফিরে আসে। বিশাল এক সাপের আকৃতি নেয় সে। তার শরীর থেকে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে তৈরি হয় এক ভয়ানক ঝড়। সেই ঝড়ে সবাই উড়ে যেতে থাকে, কিন্তু সেই ঝড়ে চিয়াংও পাহাড় থেকে পড়ে যায়। সুজেন সেটা দেখতে পেয়ে দেরি না করে ঝাঁপিয়ে পড়ে আর তাকে রক্ষা করে। চিয়াং যখন জ্ঞান ফিরে পায় তখন দেখে সে এক বিশাল সাপের গায়ের উপর শুয়ে আছে। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই সুজেন আবার তার মানবরূপে ফিরে আসে। মুভির এই পর্যায়ে আমরা দেখি চিয়াং বুঝতে পারে সুজেনের অবস্থা সত্যি আশঙ্কাজনক। সুজেনের কোনো সাড়া নেই, হার্টবিটও চলছে না।
এই দৃশ্য তাকে এতটাই ভেঙে দেয় যে সে সুজেনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তখন হঠাৎ সুজেন চোখ মেলে বলে, আমাদের হার্টবিট হয় না পাগল। চিয়াং স্বস্তির নিঃশ্বাস ফেলে। সুজেনকে বাঁচানোর আশায় চিয়াং তাকে কাঁধে তুলে নেয়। তারপর তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে রওনা দেয়। রাত কেটে যায়, ভোর হয়, কিন্তু কোথাও কোনো আশ্রয় মেলে না। অবশেষে তারা নদীর পাড়ে পৌঁছায়। সেখানে একটা নৌকা দেখতে পায়। মাঝি তাড়াহুড়ো করে তাদের ডেকে তোলে, আর চিয়াং কোনো প্রশ্ন না করেই নৌকায় উঠে পড়ে। নৌকা চলতে থাকে আর ধীরে ধীরে সুজেন একটু একটু করে সুস্থ হতে শুরু করে। হঠাৎ করে সুজেন দেখে নৌকার একপাশে দাঁড়িয়ে আছে কিংসি। অবাক হয়ে যায় সে, কিংসি এখানে কি করছে? চিয়াংকে দেখেই কিংসি রাগে ফেটে পড়ে। সে হামলা করতে এগিয়ে আসে, কিন্তু সুজেন তাকে থামিয়ে দেয় এবং বলে, না, চিয়াং এমন না, সে আমাকে অনেক ভালোবাসে, আমি তার অনেক প্রিয়। তাদের কথোপকথনের মাঝেই আচমকা মাঝি নিজের আসল রূপে ফিরে আসে। সে আর কেউই নয়, কিম ডিমন হান্টার ছদ্মবেশে এসেছিল হোয়াইট স্নেককে ধরতে। কিম বলে, মানুষের সঙ্গে ডিমনদের ভালোবাসা অসম্ভব, ডিমনদের ভালোবাসা থাকে না, থাকে শুধু ধোকা। এই কথা বলে কিম সরাসরি সুজেনের উপর আক্রমণ করে, কিন্তু কিংসি সঙ্গে সঙ্গে তাকে ঠেকিয়ে দেয়। পরে সুজেনও এসে যোগ দেয়। দুই বোন মিলে কিমের সঙ্গে লড়াই শুরু করে। প্রচণ্ড যুদ্ধ হয়। তারা একে একে আঘাত হানতে থাকে, কিন্তু কিম তার সর্বোচ্চ শক্তি ব্যবহার করে তাদের ছুঁড়ে ফেলে দেয়। দুই বোন গিয়ে আছড়ে পড়ে এক পাহাড়ের গায়ে, ভয়ানকভাবে আহত হয়। চিয়াং আর নিজেকে আটকে রাখতে পারে না। সে কিমের সামনে গিয়ে অনুরোধ করে, তাদের ছেড়ে দাও, তুমি যা বলবে আমি করব। কিম তখন তাকে শর্ত দেয়, সুজেনকে বাঁচাতে হলে তাকে ডিমন হান্টিং এর পথে নামতে হবে। চিয়াং কিছু না ভেবেই রাজি হয়ে যায়। তারপর তারা সেখান থেকে চলে যায়। সুজেন চুপচাপ ভাবতে থাকে, হয়তো আর কখনো চিয়াংকে দেখা হবে না। এই চিন্তা তাকে তীব্র যন্ত্রণায় ফেলে। চিয়াং আবার নিজের পুরনো জীবনে ফিরে যায়, কিন্তু মন কিছুতেই সুজেনকে ভুলতে পারে না। এরই মধ্যে একদিন ডিমন হান্টাররা হঠাৎ তার ক্লিনিকে হানা দেয়। তাদের ধারণা হোয়াইট স্নেক এখনো চিয়াংয়ের সঙ্গে লুকিয়ে আছে। চিয়াং বুঝে ফেলে ওরা যে কোনোভাবে ঠিকই সুজেনকে খুঁজে বের করবে। তাই সে সিদ্ধান্ত নেয় আগে থেকেই সুজেনকে সতর্ক করা দরকার। বন্ধু চাউকে ডেকে ছাতাটা দিয়ে বলে, এটা যত তাড়াতাড়ি পারো সুজেনের কাছে পৌঁছে দাও, ওকে বলো সাবধানে থাকতে আর অন্য জায়গায় চলে যেতে। সাথে সুজেনের ঠিকানাও দিয়ে দেয়। কিন্তু চাও যে ডিমন হান্টারদের সঙ্গে আগে থেকেই জড়িত সেটা চিয়াং জানেই না। ঠিকানা পেয়ে চাও সোজা ডিমন হান্টারদের খবর দিয়ে দেয়। ওরা তখন সুজেনকে মারার পরিকল্পনা করে আর চাওকে নির্দিষ্ট নির্দেশনা দেয় কি করতে হবে। চাও গিয়ে হাজির হয় সুজেনের কাছে, বলে চিয়াংয়ের পাঠানো উপহার নিয়ে এসেছে। ছাতাটা হাতে নিয়েই সুজেনের মনে ভেসে ওঠে চিয়াংয়ের মুখ, চোখ ভিজে যায় স্মৃতিতে। ঠিক তখনই চাও আচমকা ছুরি দিয়ে আঘাত করে তার পেটে। মুহূর্তেই রক্ত ঝরতে শুরু করে। এদিকে ডিমন হান্টাররাও পৌঁছে যায়। দূর থেকে এটা দেখে কিংসি ছুটে আসে, সময় মতো পৌঁছে বোনকে বাঁচিয়ে তোলে। রাগে ফুঁসে ওঠে একে একে হান্টারদের উপর ঝাঁপিয়ে পড়ে, কাউকেই রেহাই দেয় না। চিয়াং তখন ঘরে বসেই অস্থির হয়ে আছে। তার মনে হয় কিছু একটা ঘটতে চলেছে, তাই সে দ্রুত ছুটে যায় সুজেনের কাছে। সেইখানে গিয়ে দেখে সুজেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। চিয়াং বুঝে যায় চাও তাকে ধোকা দিয়েছে। কাছে গিয়ে সুজেনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে এবং বলে, আমাকে ক্ষমা করো, আমি তোমার পাশে থাকতে পারিনি, বিশ্বাস করেছিলাম ভুল মানুষকে। ঠিক সেই সময় এক ডিমন হান্টার সুজেনের দিকে বল্লম ছুড়ে দেয়। চিয়াং ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচায়। বল্লম এসে চিয়াংয়ের গায়ে বিঁধে। সুজেন বুঝে যায় এখান থেকে একসাথে পালানো অসম্ভব, তাই নিজের সব শক্তি দিয়ে চিয়াংকে দূরে ঠেলে দেয়, নিজে দুর্বল হয়ে পড়ে। আর সেই সুযোগেই ডিমন হান্টাররা দুই বোনকে ধরে নিয়ে যায়। তাদের নিয়ে যাওয়া হয় ডিমন হান্টারদের আস্তানায়। সেখানেই পৌঁছে কিংসির মনে হয় জায়গাটা ঠিক স্বাভাবিক নয়, যেন বাতাসেও ছায়া ঘোরে। একটা অদ্ভুত অনুভূতি হতে থাকে তার। এই জায়গায় কোনো ডিমনদের অস্তিত্ব লুকিয়ে আছে। তখনই হাজির হয় কং, ডিমন হান্টারদের নেতা। কিন্তু তাকে দেখেই কিংসির মনে সন্দেহ জাগে। কংয়ের চাহনি, তার শরীরের চারপাশে অদৃশ্য ঢেউ, সবই অস্বাভাবিক। ঠিক তখনই সে বুঝে যায় এই লোকটা মানুষ নয়, মানুষের ছদ্মবেশে থাকা এক ডিমন। এরপর কিংসি জানায় সুজেন তার সমস্ত শক্তি চিয়াংকে দিয়ে দিয়েছে। এই খবর শুনে কং খেপে যায়। সে কিংসিকে নির্দেশ দেয়, যাও চিয়াংকে মেরে তার শরীর থেকে সেই শক্তি ফিরিয়ে নিয়ে এসো, না হলে তোমার বোনকে মেরে ফেলবো। কিংসি চুপচাপ মাথা হেঁট করে রাজি হয়ে যায়। এই কথা শুনে সুজেন রাগে ফেটে পড়ে। একটা বোন হয়ে কিভাবে সে নিজের বোনের ভালোবাসার মানুষকে মারতে পারে? কিংসি তার মনের কথা বুঝে ফেলে। সে কাছে এসে ধীরে বলে, আমার উপর বিশ্বাস রাখো, আমি যা করছি ভেবেই করছি। তারপর সে চুপচাপ চলে যায় চিয়াংয়ের কাছে। চিয়াং তখন ঠিক সেই জায়গায় অপেক্ষা করছে যেখানে একসময় সে সুজেনকে প্রথমবার ভালোবাসার কথা বলেছিল। সেখানে গিয়ে কিংসি তাকে সতর্ক করে, তোমার কাছে সুজেনের শক্তি আছে, ডিমন হান্টাররা তোমাকে খুঁজছে, পালাও যতদূর পারো। চিয়াং চমকে উঠে জিজ্ঞাসা করে, সুজেন কোথায়? কিংসি জানায়, সুজেন বন্দি শত্রুর হাতে। চিয়াং আর এক মুহূর্ত অপেক্ষা করতে চায় না, সে সুজেনকে উদ্ধার করতে চায়। যদিও কিংসি বাধা দেয় এবং বুঝায় এটা খুবই বিপজ্জনক, চিয়াং মরে যেতে পারে। কিন্তু চিয়াং নিজেদের সিদ্ধান্তে অটল থাকে। শেষে তারা দুজন একসাথে রওনা দেয় সুজেনকে বাঁচাতে। গন্তব্যের পথে পৌঁছাতেই একদল ডিমন হান্টার এসে তাদের পথ আটকে দাঁড়ায়। চিয়াং ও কিংসি যখন লড়াইয়ের জন্য প্রস্তুত, তখনই হঠাৎ এক ঝলক সোনালি আলো এসে হান্টারদের ছিটকে ফেলে দেয়। তারা পেছনে ফিরে দেখে কিম এসে দাঁড়িয়ে আছে, ডিমন হান্টার কিম, যে একসময় সুজেনের শত্রু ছিল, এখন তাদের পাশে আছে। কারণ কিম ইতিমধ্যে বুঝে গেছে কং আসলে একজন ডিমন। সবাই মিলে একসাথে ঢুকে পড়ে সেই গোপন আস্তানায়। ভেতরে ঢুকে চিয়াং ছুটে যায় সুজেনের কাছে। সুজেন তখন অচেতন। চিয়াং ধীরে ধীরে তার শক্তি ফিরিয়ে দেয় সুজেনকে, আর নিজে সেখানে অজ্ঞান হয়ে পড়ে, কারণ এই পর্যন্ত সে কেবল এই শক্তির জোরেই টিকে ছিল। এদিকে কিংসি একাই ডিমন হান্টারদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে।
এক সময় এক হান্টার গিয়ে তাকে পিছন থেকে আঘাত করে। ঠিক সেই মুহূর্তে কিম গিয়ে তাকে রক্ষা করে। আর তখনই সবাই সত্যিটা জানতে পারে, ডিমন হান্টারদের নেতা কং আসলে এক ভয়ঙ্কর ডিমন। তারপর শুরু হয় এক যুদ্ধ। তখনই সুজেনের জ্ঞান ফিরে আসে, কিন্তু সামনে চিয়ানকে অজ্ঞান পড়ে থাকতে দেখে মুহূর্তেই তার ভেতর থেকে ওঠে হাহাকার। রাগ আর কষ্ট মিলে সে চিৎকার করে ওঠে। এই ক্রোধে সে আবার রূপ নেয় এক বিশাল সাপের অবয়বে। সেই রূপে গিয়ে কংয়ের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কংও প্রস্তুত। তার চারপাশে ঘন কালো শক্তির দেয়াল তৈরি করে সে। সেই অন্ধকারের বলয়ে সুজেন বারবার ধাক্কা খায়, কিন্তু বের হতে পারে না। দুর্বল হয়ে পড়ে সুজেন। আর তখনই কিম বুঝে যায় এভাবে চললে তারা সবাই হারবে। তাই সে কোনো দ্বিধা না করে নিজের সমস্ত শক্তি ট্রান্সফার করে দেয় চিয়াংয়ের শরীরে। কিছুক্ষণের মধ্যেই চিয়াং ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। এদিকে কং সুযোগ বুঝে সুজেনের শক্তি কেড়ে নিতে শুরু করে। তার রূপ ফিকে হয়ে যায়, চোখে ধরা পড়ে যন্ত্রণার রেখা। ঠিক তখনই চিয়াং উঠে দাঁড়ায়। নিজের মধ্যে জড়ো হওয়া শক্তি দিয়ে সে তুলে নেয় ডিমন হান্টারদের সেই বিশেষ তলোয়ার। এক লাফে গিয়ে কংয়ের বুকে তা বসিয়ে দেয়। এক শক্তিশালী আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সেই আলোয় ধূলিসাৎ হয়ে যায় কং। চিরতরে শেষ হয়ে যায় তার কালো অধ্যায়। তবে এই বিজয়ের মূল্য দিতে হয় চিয়াংকে। নিজের সব শক্তি ব্যবহার করায় সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, তার নিঃশ্বাস থেমে যায়। সুজেন ছুটে যায় তার কাছে। ভালোবাসার মানুষটাকে চোখের সামনে নিথর হয়ে পড়ে থাকতে দেখে সে আর নিজেকে ধরে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে সে। ঠিক তখনই সেখানে একজন পুলিশ আসে। সে জানায়, আমি সাময়িক সময়ের জন্য ওকে ফিরিয়ে আনতে পারি। সুজেন দ্রুত বলে, তাহলে দয়া করে ফিরিয়ে দিন, ওর সঙ্গে আমার কিছু কথা বলা বাকি। পুলিশ তার শক্তি দিয়ে চিয়াংকে কয়েক মুহূর্তের জন্য ফিরিয়ে আনে। চিয়াং চোখ মেলে তাকায় সুজেনের দিকে। সুজেন কাপা গলায় বলে, তুমি আবার ফিরে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। চিয়াং মুচকি হাসে, চোখ বন্ধ করে এবং চিরদিনের মতো চলে যায়। সুজেন তার নিথর দেহকে বুকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদতে থাকে। এরপর কেটে যায় অনেকগুলো দিন। প্রতিদিন সুজেন গিয়ে বসে চিয়াংয়ের কবরের পাশে, চুপচাপ বসে থাকে, মাঝে মাঝে কথা বলে, যেন সে এখনো আশায় বুক বেঁধে আছে চিয়াং আবার ফিরে আসবে। একদিন কবরের পাশে বসে সে চুপচাপ বলছিল, তুমি কবে ফিরে আসবে? সেই কথাগুলো বলেই সে উঠে পড়ে। ফিরে যাওয়ার সময় হঠাৎ তার চোখে পড়ে চিয়াংয়ের পুরনো ডাক্তারখানা। একটা টান অনুভব করে সে, আশা জাগে মনে, হয়তো ভেতরে গেলে কিছু একটা দেখতে পাবে। সে ঢুকে পড়ে ভেতরে। সেখানে একজন লোক ব্যস্তভাবে কাজ করছে। সুজেন কাছে গিয়ে জিজ্ঞাসা করে, এখানে কি আর কেউ কাজ করেন? লোকটা হেসে বলে, হ্যাঁ, একজন করেন, তবে এখন বাহিরে আছে। এই কথা শুনে সুজেনের বুক ধক করে ওঠে, মনে হয় হয়তো চিয়াং। সে ধীরে ধীরে বেরিয়ে আসে, হাঁটতে থাকে বাড়ির দিকে। ঠিক তখনই ব্রিজের উপর একটা চেনা অবয়ব চোখে পড়ে তার। যে ব্রিজের উপর একদিন সে চিয়াংকে তার ছাতাটা ফিরিয়ে দিয়েছিল, সে জায়গায় দাঁড়িয়ে আছে হুবহু চিয়াংয়ের মতো দেখতে এক লোক। সে অবাক চোখে তাকিয়ে থাকে সুজেনের দিকে, যেন কোথাও কিছু মনে করার চেষ্টা করছে। ঠিক সেই সময় বৃষ্টি নামে, আর সেই বৃষ্টির স্পর্শে লোকটার চোখে ঝলকে ওঠে পুরনো স্মৃতির রেখা। সে যেন ধীরে ধীরে সবকিছু মনে করতে শুরু করে। সুজেন বুঝে যায় তার ধারণা ভুল ছিল না, চিয়াং সত্যিই ফিরে এসেছে।
আর তার স্মৃতিগুলো ফিরতে শুরু করেছে। এই দৃশ্য দিয়েই গল্পটা শেষ হয়ে যায়। একটা অপেক্ষার, একটা ভালোবাসার আর একটা না বিশ্বাসের গল্প। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।